হ্যালো বন্ধুরা, Bhutu Kitchen সবাইকে স্বাগত। আজ চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজ আমরা বানাবো একদম দোকানের মতো জিভে গজা। তার জন্য আমরা এখানে এক বাটি ময়দা নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি বড় চা চামচের এক চামচ কালো জিরে, যার ফলে গজাটা খেতে খুব সুন্দর হবে। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ এবং ময়ানের জন্য দু চামচ ঘি। ঘিটা দেওয়ার ফলে গজার ফ্লেভারটা খুব ভালো আসবে। তোমরা চাইলে এতে সাদা তেলও দিয়ে নিতে পারো। এরপর সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। বেশ কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর যখন দেখবে এইভাবে মুঠো বেঁধে আসছে, বুঝবে যে ময়ানটা খুব ভালোভাবে হয়েছে। এখন আমরা নর্মাল জল খুব অল্প অল্প দিয়ে এটাকে মেখে নেব। এটাকে একেবারে নরম করে ফেললে হবে না, একটু শক্তভাবে মেখে নিতে হবে। গজার ডোটা রেডি হয়ে গেছে। এখন আমরা এর থেকে ছোট ছোট টুকরো করে নেব। এই যে এটাকে আমরা একদমই ছোট ছোট করে কেটে নিয়েছি। আমরা এগুলিকে ছোট ছোট টুকরো করে হাত দিয়ে চেপে চেপে গোল করে নিয়েছি। এখন আমরা এগুলিকে বেলে নেব। এগুলিকে বেলার জন্য ময়দা বা তেল কিছুই লাগবে না, এমনিতেই খুব ভালোভাবে উঠে আসবে। এখন আমরা এগুলিকে চেপে চেপে এভাবে একটু লম্বা করে বেলে নিচ্ছি। আরও একটা আমরা বেলে দেখাচ্ছি। এইভাবে ঠিক চেপে চেপে লম্বা করে বেলে নিতে হবে। আমরা একে একে সমস্ত গজাগুলিকেই বেলে নিয়েছি। এরপর একটি কাঁটা চামচের সাহায্যে আমরা গজাগুলিকে এইভাবে একটু ছিদ্র করে দেবো, যাতে ভাজার সময় এগুলি ফুলে না ওঠে। এরপর আমরা গজাগুলিকে ভেজে নেব। খুব তেলটা খুব গরম করলে চলবে না, হালকা উষ্ণ গরমে আমরা গজাগুলিকে ভেজে নেব। এই যে হালকা একটু ফুটে উঠেছে, এইরকম গরম তেলে আমাদেরকে গজাটা ভেজে নিতে হবে। গজাগুলিকে আমরা খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। এগুলিকে এখন আমরা তুলে নেব। আমরা সমস্ত গজাগুলিকে একে একে ভেজে নিয়েছি। গজাগুলি খুবই মুচমুচে হয়েছে। গজাগুলি যতক্ষণ ঠান্ডা হবে ততক্ষণ আমরা চিনির রসটা তৈরি করে নেব। তার জন্য আমরা এখানে এক বাটি চিনি নিয়ে নিয়েছি এবং ওই বাটিরই হাফ বাটি জল। চিনির রসটা খুব ঘন করে আমরা জাল দিয়ে নেব। আমরা খুব কড়া পাকে চিনির রসটিকে তৈরি করে নিয়েছি। এরপর ভেজে রাখা গজাগুলি চিনির রসে দিয়ে নেড়ে চেড়ে খুব ভালোভাবে চিনিটাকে এগুলিতে মাখিয়ে নেব। এভাবে চিনিগুলি গজার গায়ে লেগে গেছে। এখন আমরা এগুলিকে তুলে নিচ্ছি।
শব্দ শুনেই বুঝতে পারছো গজাগুলি খুব সুন্দরভাবে তৈরি হয়েছে। তো এইরকম খাস্তা তোমরা গজা তোমরা দোকান থেকে না কিনেই বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারো। ভিডিওটা যদি পছন্দ হয় ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।